হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে অর্ধেক দামে, তাই কেউ মিস করবেন না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অনেকে ভিডিও দেখে চলে যান, প্লিজ একটা লাইক করবেন। ফার্স্ট অন দেখাই দিচ্ছে এই কালারটা, এগুলো কিন্তু একদম কম প্রাইসে দিয়ে দেবো, এত কমে কিন্তু কোথাও পাবেন না। দেখা দিচ্ছি ফার্স্ট, দেখেন নেকের কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে এটা অ্যাটাচড কোটি, কিন্তু এরকম সামনে থেকে কোটি থাকবে। কোটিটা চাইলে আপনারা এরকম ফিতাটা লক করে নিতে পারবেন, আবার চাইলে ওপেন রাখতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। দেখেন সামনের সাইডটা একটু শর্ট থাকবে, এবার ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটার সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 পর্যন্ত। দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে, প্যাকেটের মধ্যে থাকার কারণে এরকম দেখা দিচ্ছি। স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশ। এখন দেখাই দিচ্ছে আরও সুন্দর আরেকটি কালার। এটা আমাদের কাছে 6টা করে কালার ছিল, এখন এই ডিজাইনের 4টা আছে। স্টক খুবই সীমিত, যেগুলো আছে আপনাদের দেখাই দিচ্ছি, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। এই যে দেখেন কি সুন্দর, আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো একদম যারা মানে বিজনেসের জন্য নিতে চান হোলসেল প্রাইসে, তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত কন্ট্যাক্ট করবেন। একদম কম প্রাইসের মধ্যে আপনাদের এই ওয়ান পিসগুলো দিয়ে দেবো। খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে, ব্যাক সাইডেও এরকম প্রিন্ট করা আছে। দেখা দিচ্ছি ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এই একটা পার্ট একটু শর্ট হবে, সামনে ফ্রন্ট সাইডটা একটু শর্ট হবে আর ব্যাক সাইডটা লং হবে। এই যে ফিতাটা খুলে একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু ওপেন, এরকম আপনারা ওপেন করতে পারবেন, আবার চাইলে আবার এটা লক করে দিতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখাই দিচ্ছে আরও একটি কালার আছে, আমাদের কাছে এখন 4টা কালার আছে, দুটো সেল হয়ে গেছে।
এই যে ব্যাক সাইডটা দেখা দাও, যে ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু দেখেন যথেষ্ট লেন্থে ঘের আছে। যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন বা ওয়ান পিস পরতে পছন্দ করেন জিন্স বা টপসের সাথে, তারা এই ধরনের ওয়ান পিস আমাদের থেকে কালেকশন করতে পারেন। যারা ইউজের জন্য নেবেন 1-2 পিস, তারা 300 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা এসে বা সুন্দর কোরিয়ার সার্ভিসে যত ইচ্ছে কোয়ান্টিটি নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু থাকবে সুতি কটনের মধ্যে। যদি আপনাদের কাছ থেকে হাত থেকে দেখাই, দেখেন একদম সুতি কটনের মধ্যে অনেক ভালো মানের কাপড়। এটা পূর্বের রেঞ্জ ছিল আমাদের 800 টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি 390 টাকা। যেটাই নেবেন 390 টাকা, হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসের থেকেও লস প্রাইসে দিচ্ছি, এটা আমাদের কেনা দামের থেকে অর্ধেকে দিয়ে দিচ্ছি। এখন আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো না, আর সুন্দর একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। এটা স্মোকিং থাকবে এরকম, এই যে দেখেন, নেকের কাছেও খুব সুন্দর করে দেখেন এরকম খুবই স্টাইলিশ। এখানে খুব সুন্দর করে র্যাফেল করে কুচি করা আছে, আবার এখানে ফিতে আছে নেকের কাছে। স্লিপটা দেখাই দিচ্ছি, স্লিপটাও কিন্তু স্মোকিং করা আছে। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু অনেক সুন্দর। এটা দুটোই আছে, এটা 6 পিস। আমাদের কাছে প্রত্যেকটাই 6টা করে কালার ছিল, এখন আছে দুইটা একটা এরকম যা আছে আপনাদের দেখাই দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে অনলি 280 টাকা। এটা পূর্বে রেঞ্জ ছিল 550 টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি 280 টাকা। এই যে দেখেন খুব সুন্দর করে এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন নেকের কাছে কত সুন্দর করে কতটা স্টাইলিশ করে কাজগুলো করা। আর এগুলো সুতি কটন, আবার স্মোকিং করা আছেন, যতই হেলদি হন না কেন এগুলো আপনাদের মানে হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। এই যে দেখেন, এই যে দেখেন, তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টের মধ্যে থাকবে, সুতি প্রিন্টের মধ্যে থাকবে। এর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতি যে কটনটা ওটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। একদম স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি, 1-2 পিস আছে। এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক সুন্দর, যারা হোলসেল প্রাইসে নিতে চান তাদের জন্য আর একটু কম রাখা হবে। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারাও নিতে পারবেন। আমি কিন্তু ভিডিও আপলোড, আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু অনেক আপুরা এগুলো কনফার্ম করে দেয়, অনেক ভাইয়ারা যারা বিজনেসের জন্য নেয় সবগুলো নিয়ে নেয়। আপনারা অনেকে আপনাদের দিতে পারি না বলে মন খারাপ করেন, তাই যারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন তারাই এগুলো পাবেন। তাছাড়া আমাদের শপ থেকে এগুলো সেল হয়ে যায়। যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে চান তারাও আমাদের শপে এসে এগুলো পারচেস করতে পারেন। দেন আমাদের কিন্তু একটা পেজ আছে, Facebook page Farah fashion house, ওখান থেকে চাইলেও আপনারা কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।